সকালের নরম রোদ জানলার কাঁচে এসে পড়েছিল। সেই আলো ঘরটাকে এক শান্ত উষ্ণতায় ভরে দিচ্ছিল। সেই আলোতে বসেছিল মীরা, আঠাশ বছরে এক সুন্দরী যুবতী। তার মুখে সৌন্দর্য যেমন ছিল, তেমনি চোখে ছিল দুঃখের ছাপ। হাসি ছিল, কিন্তু সেই পুরনো উজ্জ্বলতা আর ছিল না। মীরার বিয়ের এক বছরও পূর্ণ হয়নি, এমন সময় এক দুর্ঘটনায় তার স্বামী অমিত মারা যায়। প্রথম প্রথম মানুষজন এসে সান্ত্বনা দিত, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সবাই নিজেদের জীবনে ফিরে গেল। মীরা রয়ে গেল নিজের নীরবতার সঙ্গে। বাড়ির প্রতিটি জিনিসে অমিতের স্মৃতি লেগেছিল। সে সন্ধেবেলা বারান্দায় বসে চা খেত আর সূর্যাস্ত দেখত। ভেতরে ভেতরে তার মন ভেঙে যাচ্ছিল। বাবা মা গ্রামে আর শ্বশুরবাড়ির মানুষরাও নিজেদের দুঃখে ব্যস্ত হয়ে পড়েছিল। মীরা নিজেকে সামলানোর চেষ্টা করেছিল, বই পড়া, ফুল লাগানো, রান্না শেখা, কিন্তু মনের খালি জায়গা ভরছিল না। একদিন সে অমিতের পছন্দের হলুদ রঙের সালোয়ার পরে বাজারে গেল। রোদ বেশ তেজ ছিল। মাথায় কাপড়ের ব্যাগ নিয়ে সে সবজি বাজারে পৌঁছাল। বাজারে ভিড়, ডাকাডাকি, সবজির গন্ধ আর মানুষের কোলাহল, সব মিলিয়ে এক চেনা পরিবেশ। মীরা একটি দোকানে দাঁড়াল। সেখানে বসেছিলেন রাজেন্দ্র, প্রায় ষাট বছরের এক ব্যক্তি, সাদা পাঞ্জাবি পায়জামা পরা। বয়স বেশি হলেও চেহারায় ছিল শান্ত সৌম্যতা। রাজেন্দ্র একসময় স্কুল শিক্ষক ছিলেন। স্ত্রী বহু বছর আগে মারা যায়। ছেলেমেয়েরা নিজেদের জীবন নিয়ে ব্যস্ত হয়েছিল। তাই তিনি বাজারে দোকানে বসে মানুষের মুখ দেখে সময় কাটাতেন। মীরা প্রথম দিন সেখানে এসে হাসি মুখে নমস্কার করেছিল। রাজেন্দ্র সম্মান করে উত্তর দিয়েছিলেন। দুই একটা বাক্য বিনিময় হয়েছিল, তারপর মীরা চলে গিয়েছিল। কিন্তু সেই দিনে রাজেন্দ্রর মনে এক উষ্ণ অনুভূতি থেকে গিয়েছিল। অনেকদিন পর কেউ তাকে সম্মান দিয়ে কথা বলেছিল। মীরার মনেও সেই নম্র মানুষটির মুখ মনে রয়ে গেল। এভাবেই কয়েকদিন পর পর এক অদ্ভুত অভ্যেস তৈরি হল। মীরা বাজারে এলে রাজেন্দ্রর দোকানেই যেত। দুজনের কথাবার্তা একটু একটু করে বাড়ছিল। আবহাওয়া, সবজির দাম, জীবনের ছোটখাটো কথা। রাজেন্দ্র বুঝতে পারত মীরার হাসির আড়ালে লুকানো দুঃখ। আর মীরাও বুঝে ফেলেছিল এই মানুষটার মধ্যে এক অদ্ভুত শান্তি আছে, যা তাকে নিরাপত্তার অনুভূতি দেয়। একদিন মীরা সাহস করে জিজ্ঞেস করল, আপনি বাড়িতে বিশ্রাম না নিয়ে এখানে বসেন কেন? রাজেন্দ্র হেসে বললেন, বাড়িতে শুধু দেয়াল আছে মা, মানুষের শব্দ নেই। এখানে মানুষের মুখ দেখি, কথা শুনি, তাই আসি। মীরা চুপ করে গেল। সে ব্যথাটা অনুভব করতে পারছিল, কারণ তার নিজের জীবনেও তো একই শূন্যতা ছিল।
সেই দিনগুলোতে বয়সের পার্থক্য যেন গুরুত্ব হারাচ্ছিল। সম্পর্কটির কোনো নাম ছিল না, কিন্তু ছিল এক গভীর মানবিক অনুভূতি। একদিন প্রবল বর্ষায় মীরা ভিজে ভিজে বাজারে পৌঁছাল। রাজেন্দ্র তাড়াতাড়ি ত্রিপল সরিয়ে তার মাথার উপর ধরলেন। ভিজবে মা, ঠান্ডা লেগে যাবে। তার কণ্ঠে ছিল সত্যিকারের উদ্বেগ। সেদিন তারা অনেকক্ষণ কথা বলল। রাজেন্দ্র নিজের জীবনের গল্প শোনালেন, মীরা তার স্বপ্ন আর ব্যথার কথা বলল। দুজনেই টের পেল, এটা কোনো ভুল আকর্ষণ নয়, এটা দুটো একাকী মানুষের ভরসা। সময়ের সঙ্গে সঙ্গে মানুষ নানা কথা বলতে লাগল, কিন্তু মীরা আর পরোয়া করল না। সে জানত যা আছে তাদের মধ্যে তা সম্মান আর আন্তরিকতার সম্পর্ক। কয়েক মাস পরে রাজেন্দ্র অসুস্থ হয়ে পড়লেন। খবর পেয়ে মীরা ছুটে গেল। ছোট্ট ঘর, দেয়ালে পুরনো ছবি, কোণে বইয়ের স্তূপ আর বিছানায় শুয়ে থাকা রাজেন্দ্র। মীরা তার হাত ধরে বলল, আপনি একা নন। রাজেন্দ্র দুর্বল হেসে বললেন, এখন তো জানি, কারণ তুমি আছো। দুজনের চোখে জল এসে গিয়েছিল। বয়সের সব সীমা মিলিয়ে গেল সেই মুহূর্তে। ধীরে ধীরে রাজেন্দ্র সুস্থ হলেন, কিন্তু এখন আর বাজারে নিয়মিত যেতেন না। বরং মীরাই প্রতিদিন সকালে তার বাড়িতে যেত, চা বানাত, গল্প করত, গাছপালায় পানি দিত। এভাবেই দুজনের জীবন আবার ফুলের মতো ফুটে উঠল। সমাজের কথা তারা আর পাত্তা দেয়নি, কারণ তারা জানত ভালোবাসা বয়স, শরীর বা সামাজিক নিয়মে বাঁধা নয়। একদিন মীরা বলল, জানেন, সেদিন প্রথমবার বাজারে এসেছিলাম শুধু সবজি নিতে নয়, আর বাকিটা রাজেন্দ্রর চোখের তাকানোই বুঝে নিয়েছিল। আমি আমার ভেঙে যাওয়া জীবন থেকে কিছুটা স্বস্তির মুহূর্ত খুঁজতে এসেছিলাম, আর স্বস্তি নয়, একজন সত্যিকারের বন্ধু পেয়ে গেলাম। রাজেন্দ্রর চোখ ভিজে উঠল, আর আমার মনে হলো যেন আমার বয়স আবার নতুন করে জীবন পেল। সময় কেটে গেল, ঋতু বদলাল, কিন্তু তাদের সম্পর্ক ঠিক আগের মতোই রইল। এই সম্পর্কের কোনো নাম ছিল না, তবুও দুজনের মুখে ছিল একই রকমের শান্তি। মীরার হাসি আবার ফিরে এসেছিল, আর রাজেন্দ্রর চোখে ফুটে উঠেছিল নতুন আলো। লোকে বলে ভালোবাসা বয়স দেখে না, শুধু মন দেখে, আর এই কাহিনী ছিল তারই এক নিদর্শন। এটা ছিল না কোনো তরুণী আর বৃদ্ধ পুরুষের গল্প, বরং দুটি অপূর্ণ হৃদয়ের গল্প, যারা একে অপরের মধ্যে খুঁজে পেয়েছিল নিজেদের আশ্রয় আর সান্ত্বনা। এখন সকালে যখন মীরা হলুদ রঙের সালভার পরে বেরোত, তার পায়ের ভঙ্গিতেই দেখা যেত নতুন আত্মবিশ্বাস। সে আর কারো বিধবা নয়, কারো দয়ার পাত্র নয়। সে এখন মীরা, যে নিজের জীবনের মানে নিজেই খুঁজে নিয়েছে। আর রাজেন্দ্র, সে আর একা বৃদ্ধ মানুষ নয়, কারণ তার হৃদয়ে এখন আবার জীবন স্পন্দিত হচ্ছিল, ঠিক মীরার হাসির মতো, যা প্রতিদিন সূর্যের সাথে সাথে ফুটে উঠত।
দিন কেটে যেত, কিন্তু প্রতিটি দিন যেন মীরার রাজেন্দ্রর জীবনে নতুন অর্থ নিয়ে আসত। সম্পর্কটি আর কোনো নামে বাঁধা ছিল না। তারা দুজনেই বুঝে গিয়েছিল, কিছু সম্পর্ক ভাষায় বলা যায় না, শুধু অনুভব করা যায়। আগের সেই গ্রামের গলিগুলো, যেখানে মানুষ তাদের নিয়ে ফিসফিস করত, সেগুলোও যেন চুপ হয়ে গেল। মানুষ দেখত ঠিকই, কিন্তু আর কারো চোখে বিদ্রুপ ছিল না। হয়তো সবাই বুঝে গিয়েছিল, দুটি সত্যিকারের হৃদয়ের মিলন কোনো অপরাধ নয়। এক সকালে মীরা এসে দেখল, রাজেন্দ্র দরজার সামনে বসে আকাশ দেখছে। সূর্যের নরম আলো তার মুখে পড়ছিল। সে হাসি মুখে বলল, মীরা, দেখো, এই রোদটাও তোমার মতো, রোজ আসে, কিন্তু কখনো পুরনো লাগে না। মীরা হেসে বলল, আর আপনি? আপনি তো প্রতিদিন সকালে এমন কথা বলেন যে মনে হয় কবি হয়ে গেছেন। দুজনের হাসি ঘর ভরিয়ে তুলল, যেন বহু বছরের একাকিত্ব ভেঙে গেল। মীরা এখন রাজেন্দ্রর বাড়িকে নিজের বাড়ি মনে করত। সে ঘরদোর পরিষ্কার করত, গাছে জল দিত, পুরনো খবরের কাগজে মোড়া স্মৃতিগুলোকে সাজিয়ে দিত। রাজেন্দ্রর আর কোনো একাকিত্ব ছিল না। মীরাকে দেখলে তার মনে হতো তার দীর্ঘ জীবন বৃথা যায়নি। সে এমন একজন মানুষকে পেয়েছে যে নিঃস্বার্থভাবে পাশে দাঁড়ায়। কিন্তু একদিন ঘটেল এক অপ্রত্যাশিত ঘটনা। মীরার জীবনে আবার এক অন্ধকার নেমে আসলো। রাজেন্দ্র পুনরায় অসুস্থ হয়ে পড়লেন, এবার অনেক বেশি গুরুতর। মীরাকে আর কোনো সুযোগ দেয়া হলো না তার সঙ্গে থাকার। রাজেন্দ্রকে নিয়ে চলে গেল তার ছেলেরা। মীরা তাজের কোনো ঠিক ঠিকানা জানত না। তার জীবনে আবার সেই শূন্যতা ফিরে আসলো। যে ভালোবাসাটাকে পেয়েছিল তাকেও হারিয়ে ফেলল। এখন সকালে মীরা হলুদ রঙের সালোয়ার পরে বেরোতো না, বরং রোজ বাজারে এলেই ভিড়ের মধ্যেই মনে হতো, কোথায় রাজেন্দ্র, একবার তাকে খুঁজে পেলেই কি হয় না। তারপর একদিন মীরা জানতে পারল রাজেন্দ্রমার আর নেই। ঘরের এক কোণে বসে মীরা সেই গল্পটুকু আর বলতে পারল না। শুধু অন্ধকারে তার চোখের জল বারবার ঝরে পড়ছিল। লোকে বলে, ভালোবাসা অকালে বিদায় নেয়, আর এই স্মৃতিগুলোই যেন মীরার জীবনে নতুন অর্থ নিয়ে আসলো। যে কাহিনী শেষ হয়ে গেল, মনের মধ্যে থেকে গেল এক মীরা আর রাজেন্দ্র, যাদের ভালোবাসা কোনো দিন যুগ বাঁধেনি।
একদিন রাজেন্দ্র ধীরে ধীরে বলল, মীরা, তুমি জানো তো, মানুষ এখনও আমাদের অদ্ভুত চোখে দেখে। কিন্তু এখন আর আমার ভয় লাগে না। মনে হয় ভালোবাসার সত্যিকারের সম্মান তখনই হয় যখন সেটা সমাজের সীমানা পেরিয়ে যায়। মীরা তার দিকে তাকাল, চোখে হালকা জল ছিল।
আমরা তো কারোর অধিকার কেড়ে নিইনি। সে বলল, শুধু আমাদের অংশের সুখ খুঁজে নিয়েছি। যারা বোঝেনি তারা কোনোদিনই ভালোবাসাকে বুঝবে না। সময়ের সাথে সাথে তাদের সম্পর্ক গ্রামে এক দৃষ্টান্ত হয়ে উঠল। বয়োজ্যেষ্ঠরা বলতো, দেখো সত্যিকারের সঙ্গ কাকে বলে। আর আগের যে মহিলারা মীরাকে নিয়ে কথা বলতো, তারা এখন তার কাছেই পরামর্শ চাইত। মীরার হাসি যেন পুরো মহল্লার শান্তি হয়ে উঠেছিল। এক সন্ধ্যায় রাজেন্দ্র বলল, মীরা, ভাবছিলাম আমার জীবনের যত বছর বাকি আছে কেননা অন্যের কাজে লাগাই, আমি বাচ্চাদের পড়াতে চাই। মীরা নিঃশব্দে তার হাত ধরল। আর আমি তোমার পাশে থাকব, সে বলল। সেই দিন থেকেই দুজনে মিলে পাড়ার গরিব বাচ্চাদের জন্য একটা ছোট্ট সন্ধ্যার পাঠশালা শুরু করল। পুরনো বাড়ি, সেই বারান্দা, আর মাঝে একটা ছোট্ট ব্ল্যাকবোর্ড। সন্ধ্যা হলে বাচ্চাদের হাসির শব্দে ভরে উঠত সেই বাড়ি। রাজেন্দ্র পড়াত আর মীরা গল্প শোনাত। বাচ্চাদের মুখের হাসি দেখে তারা দুজনেই অনুভব করত, এটাই তাদের অসম্পূর্ণ জীবনের সত্যিকারের পূরণ। মীরার প্রতিটি দিন এখন উদ্দেশ্যপূর্ণ, আর রাজেন্দ্রর প্রতিটি মুহূর্ত জীবনের প্রতি কৃতজ্ঞতা। সময় কেটে গেল, চুল সাদা হল, ঋতু বদলাল, কিন্তু তাদের হৃদয়ে রয়ে গেল সেই একই তারুণ্য, একই সতেজতা, একই ভালোবাসা। একদিন মীরা জিজ্ঞেস করল, আপনার কি কখনো মনে হয় আমরা কিছু হারিয়েছি? রাজেন্দ্র হাসল, আমরা কিছু হারাইনি মীরা, বরং পেয়ে গেছি যা অনেকের থাকে কিন্তু খুব কম মানুষ অনুভব করতে পারে, একজন সত্যিকারের সঙ্গী। সেদিন মীরা অনুভব করল তার জীবন সত্যিই পূর্ণ হয়েছে, আর কোনো অভাব নেই, কোনো শূন্যতা নেই। রাজেন্দ্র আর বুড়ো দেখাত না, তার চোখে ছিল নতুন যুবকের মতোই উজ্জ্বলতা। আর সন্ধ্যায় তারা বারান্দায় বসে বাচ্চাদের হাসি শুনত, আকাশের দিকে তাকিয়ে হাসত। তাদের নীরবতায় এখন শান্তি ছিল, তাদের একসাথে থাকা অর্থপূর্ণ ছিল। কাহিনী থেমে যায় ঠিক সেখানে যেখানে সূর্য ধীরে ধীরে ঢলে পড়ে, আর মীরা তার হলুদ সালোয়ারে আলোর মতো জ্বলজ্বল করে, যেন বলছে, ভালোবাসা বয়স জানে না, সময় চেনে না, ওটা শুধু হৃদয়ের ভাষা বোঝে।